যে জীবন্ত প্রতিমাখানি শতবর্ষ পূর্বে ধরাতলকে ধন্য করিয়াছিল, তাহারই অপর নাম শ্রী সারদা দেবী। শ্রীরামকৃষ্ণ সকল সাধনার ফল তাহারই চরণতলে অর্পণ করিলে গভীরতা ও উদারতায় অলঙ্কৃতা এবং বিশ্বপ্লাবনী মাতৃ স্নেহধারার অধিকারিণী শ্রী সারদা দেবী ভুবন বিখ্যাত শ্রী শ্রী মা নামেই পরিচিতা হইলেন। বস্তুত শ্রীমায়ের সরলতা ও উদারতা এত স্পষ্ট ছিল যে গ্রামের চাষি, মজুর, পাড়া প্রতিবেশী সকলে তাহাকে তাহাদের অতি আপনজন মনে করিয়া দিদি, মাসি, পিসি বলিয়া সম্বোধন করিত। আবার তাহার পবিত্রতা, গভীরতা এত বিস্ময়কর ছিল যে অতি উচ্চ স্তরের মহাপুরুষগণ পর্যন্ত সাক্ষাৎ জগৎ জননী আদ্যাশক্তি মহামায়া জ্ঞান করিয়া সসম্ভ্রমে তাকে দূর হইতে প্রণাম করিতেন। এই দুইয়ের মাঝে শত সহস্র নরনারীর মনে প্রশ্ন জাগে, কে এই নারী যাহার চক্ষে এত শক্তি, বক্ষে এত শান্তি?
দূর দূরান্ত হইতে আজও কত তৃষিত চিত্তকে
ইনি দেবী না মানবী? আকর্ষণ করিয়া চলিতেছে। এই মাতৃমহিমা রস আস্বাদনে নিখিল মানবের মন প্রাণ ভরিয়া ওঠে, জীর্ণ মূল জীবন তরুও সঞ্জীবিত হয়ে ওঠে। শ্রী শ্রী মায়ের জীবনের কাজকর্মে, কথায় বার্তায় দেবী ও মানবীর ভাব সুন্দর ও মধুরভাবে মিশিয়া থাকিত, আর সবকিছু ছাপাইয়া উঠিত একটি সহজ সরল মাতৃভাব। অগণিত ভক্ত নরনারীর মনে মা কে, মা কি, এরূপ কোনো প্রশ্ন জাগিত না। মা আমাদের, আমরা মায়ের, এইটুকু জানিয়া বুঝিয়াই তারা তৃপ্ত থাকিত, তাহাতেই তাহারা সব পাইত। জ্ঞান, ভক্তি, মুক্তি সকলের মূলে যে প্রীতি ও বিশ্বাস, মায়ের স্নেহ দৃষ্টিতে তাহারা সেই দুর্লভ জিনিসটি লাভ করিত। মাতৃশক্তি যে সকল শক্তির আধারভূতা, মাতৃভাবেই যে সকল ভাবের সমন্বয়। আপনাকে রেখে ঠাকুর আগেই চলে গেলেন কেন? এই প্রশ্নের উত্তরে মা একবার ধীরভাবে বলিয়াছিলেন, মাতৃভাব জগতে বিকাশের জন্য এবার আমাকে রেখে গেছেন। এই মাতৃভাব উভয়েরই ভাব।
ইহার বিকাশ দুজনেরই দায়। শ্রীরামকৃষ্ণ যে ব্রত প্রতিষ্ঠা করিয়াছিলেন, মা প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে তাহাই পালন করিতেন। মায়ের এই মাতৃভাব যে কত সুদূর প্রসারী ছিল তাহা আমাদের কল্পনাতীত। কচ্চিত কখনো কোনো সেবক বা সন্তানের মন সংশয়াক্রান্ত হইলে মা গভীরভাবে আত্মপ্রকাশ করিতেন। একদিন জনৈক অল্পবুদ্ধি সেবক উদ্বোধনে মায়ের ঘরে ঝাড় দিতে দিতে ভাবিতেছিল, এ কার সেবা করছি, কেন করছি? ইনি রামকৃষ্ণ পরমহংসদেবের বিধবা স্ত্রী বই আর কিছুই তো নন। পক্ষী যেমন তাহার শাবককে সেনের কবল হইতে রক্ষা করিবার জন্য ছুটিয়া আসে, সহসা মা যেন সেইভাবে আসিলেন এবং সযত্নে তাহার হাত ধরিয়া ও মুখের দিকে তাকাইয়া নিজের হৃদয় স্পর্শ করিয়া বলিলেন, আমি মা, জগতের মা, সকলের মা। বুঝবি, বুঝবি, কালে বুঝবি। সেবকটি স্তম্ভিত আনন্দে শুনিল বটে, কিন্তু কিছুদিন পরে মাকে আবার প্রশ্ন করিল, তুমি না হয় আমাদের মা, কিন্তু সকলের মা কি করে? তুমি কি এই সব পশু পাখি কীট পতঙ্গ এদেরও মা? এবারও মা স্থির কণ্ঠে উত্তর দিলেন, ওদের মায়ের ভিতর দিয়ে আমি ওদেরও মা। এই জন্মে ওরা এইভাবেই আমার স্নেহ যত্ন পেয়েছে। প্রকৃতপক্ষে দেখা গিয়েছে পশু পাখিরাও মায়ের ভালোবাসা বুঝিত। বাড়িতে একটি বিড়াল নানাভাবে বড় উৎপাত করিত। তাহার জন্য সকলেই মাকে দায়ী করে দেখিয়া একদিন তিনি লাঠি লইয়া তাহাকে মারিতে গেলেন। সেও মায়ের দুটি পায়ের মধ্যে নিশ্চিন্তে মাথা গুজিয়া রহিল। মা লাঠি উঁচাইয়া হাসি মুখে বলিলেন, কি করে মারি বল দেখি, যেভাবে ও আশ্রয় নিয়েছে। সঙ্গিনী ও সেবকেরা হাসিতে হাসিতে বলিল, তোমাকে আর মারতে হবে না, ও তোমায় বুঝে নিয়েছে। জয়রামবাটিতে একটি টিয়া পাখি ছিল। সেও সকলের মুখে শুনিয়া শুনিয়া মা বলি শিখিয়াছিল। মাকে কিছুক্ষণ দেখিতে না পাইলে, বিশেষত মা পূজায় বসিলেই সে মা ও মা বলিয়া ডাকিতে শুরু করিত। মা বলিতেন, কি জ্বালা, একটু ধীরে সুস্থে পূজাও করিতে দিবি না। পূজা সারিয়া তিনি সকলের আগে তাহাকে প্রসাদ খাওয়াইতেন।
সে শান্ত হইত। হৃদয়ের ভালোবাসা যে ভাষার অপেক্ষা রাখে না, তাহার কত দৃষ্টান্ত মায়ের জীবনের প্রতি পদে ছড়ানো রহিয়াছে।
তবে দক্ষিণ ভারত হইতে একটি ছেলে দীক্ষার জন্য জয়রামবাটিতে আসিয়াছে। সে ইংরাজিতে তাহার বক্তব্য বলিতেছে।
দোভাষীর মতো একজন উহা মাকে বাংলায় বুঝাইয়া দিতেছে। একটু পরে মা বলিলেন, ওকে ওর মাতৃভাষায় যা বলবার বলতে দাও। সে তাই বলিতে লাগিল। মাও বাংলায় তাহার বক্তব্য বলিয়া গেলেন। উভয়ের ভাবের আদান প্রদানও হইয়া গেল। মায়ের এই মাতৃত্ব জাতি ধর্ম ভাষার বাধা লঙ্ঘন করিয়া আজ দেশ কালকেও অতিক্রম করিতে চলিয়াছে। যে কোনো দেশের যে কোনো কালের যে একবার মা বলিয়া ডাকিয়াছে, সৃষ্টি মা তাহারই মা হইয়াছেন। শ্রী শ্রী সারদা মাকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকে আমার উপস্থাপন সমাপ্ত করছি। এমন অনেক মায়ের কথা, ঠাকুর স্বামীজির কথা এবং আধ্যাত্মিক কথা শুনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং অন্যান্য ভক্তবৃন্দের মধ্যে ছড়িয়ে দেবেন। আর এবং কমেন্ট করে জানান আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। কমেন্ট বক্সে অবশ্যই মাকে প্রণাম জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা ও কামনা করি।